আপনারা তো অনেক রকম জলখাবার খান, এইভাবে একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার, Trinetra's Cookery-তে আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুসুর ডালের দোসা। এখানে 2 কাপ মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে 4-5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এবারে মিক্সার জারে মুসুর ডালটা নিয়ে নিলাম। তাতে একটু আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে প্লেন করে বেটে নেব। এবার একটা বোলের ভেতর ব্যাটারটাকে ঢেলে নিলাম। এইবার এতে একটু জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিলাম। এবার এতে নুন দেব, তারপরে ভালো করে ফেটিয়ে নেব। Trinetra's Cookery-কে যারা সাবস্ক্রাইব করেছেন আমার বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা আজকে প্রথম দেখছেন পুরো ভিডিওটি একটু দেখবেন, রিকোয়েস্ট রইল একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। এবার একটা ননস্টিক প্যানে একটু তেল মাখিয়ে ধোসার মতন এক হাতা দিয়ে ভেজে নেবেন। এটা একটি অতি সহজ জলখাবার, তবে খেতে খুব সুস্বাদু হয়। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেবেন, দিয়ে দু পিঠ ভাজা হয়ে গেলে নাবিয়ে নেবেন। ধোসাটা চাটনির সঙ্গে সার্ভ করবেন। আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন, একটা লাইক একটু শেয়ার করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।